বাড়ি করার মাটি খুঁড়তে উঠে এলো মানুষের কঙ্কাল ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে নদীয় রানাঘাট থানার অন্তর্গত পাড়ায় জানা যায় এদিন রাজমিস্ত্রিরা ঘর করার জন্য গর্ত খুঁড়ছিলেন তখনই গর্তের ভেতর থেকে উঠে আসে আস্ত একটি নর কঙ্কাল ঘটনায় চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রানাঘাট থানার পুলিশ এরপর পুলিশ সেই কঙ্কাল উদ্ধার করে নিয়ে যায় রানাঘাট থানায় তবে এলাকাবাসীর সূত্রে যেটা খবর আর পায়রাডাঙ্গা এলাকার বাসিন্দা রিপন রায় নামে এক ব্যক্তি ওই জায়গায় বাড়ি বানাচ্ছিলেন তারই কাজ চলছিল রাজমিস্ত্রিরা কঙ্কাল দেখতে পেয়ে আতঙ্কিত হয়ে পড়ে এবং চেঁচামেচি শুরু করলে এলাকাবাসী এসে সেই কঙ্কাল দেখে রানাঘাট থানায় খবর দেয় এবং পুলিশ এসে সেই কঙ্কাল উদ্ধার করে তবে এই কঙ্কাল কোথা থেকে এলো কেনই বা এলো তা নিয়ে এখন তদন্ত শুরু করেছে রানাঘাট থানার পুলিশ ইতিমধ্যেই ওই জমির মালিক রিপন রায়কে থানায় ডাকা হয়েছে বলেও পুলিশ সূত্রে খবর বাড়ি করতে গিয়ে ওই গর্ত খুঁজছিল ওখানে কঙ্কাল বেরিয়েছে আমরা শুনলাম এই পাশে আমাদের ওই কাখানা আছে আচ্ছা এই এই বাড়ির মালিক এখানে থাকেন না যে বাড়ি করছে এখানে তা বলতে পারছি না আচ্ছা এটা কোথায় পাওয়া গেল এই এইখানে এই পা পাশে এই যেখান দাঁড়ি দুয়ার পাড়ায় আচ্ছা আচ্ছা কি দেখলেন এখানে এসে এসে দেখলাম এখানে ওই মানুষের একটা কঙ্কাল পুরো বডি বেরিয়েছে আচ্ছা পুলিশ এসেছিল হ্যাঁ নিয়ে গেছে নিয়ে গেছে আপনার নাম अभिनन्दन सर्म बाड़ी ए, दुवार पालि